বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব SSC general math Jashore board 2017 এর 2 নম্বর সৃজনশীল অঙ্কের। 2 নম্বর সৃজনশীল অঙ্কটি হলো x square minus 2x plus 1 equal to 0। ক নম্বরে উৎপাদকে বিশ্লেষণ করো a4 plus a square plus 1, এটা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। প্রমাণ করো যে x square plus 1 by x square equal to x4 plus x to the power minus 4। গ নম্বরে বলেছে x5 plus 1 by x5 এর মান নির্ণয় করো। এখন আমরা ধারাবাহিকভাবে অঙ্কগুলোর সমাধান করব। এই যে যশোর বোর্ড 2017 2 এর ক নম্বর অঙ্কের সমাধান করব। তাহলে a4 plus a square plus 1, তাহলে a4কে বাঙালি এ স্কয়ার তার উপরে স্কয়ার প্লাস এই এ স্কয়ারকে আমরা এ ধরবো, তাহলে ফর্মুলা 2a আর 1কে বি ধরবো, এই যে বি, তাহলে a square plus 2ab plus এই যে 1কে বি ধরেছি, বির উপরে স্কয়ার, এই দুটো ওয়ান গুণ করলে ওয়ান হয়, এ স্কয়ার তার উপরে স্কয়ার মানে স্কয়ার তার উপরে স্কয়ার, তাহলে দুই দুগুণে এখানে এফ চার এ ফোর হয়, কিন্তু এখানে দুই অক্ষে দুই, তাহলে এখানে টু এ স্কয়ার হয়েছে, কিন্তু এখানে আছে তো একটা, তাহলে একটা বেশি, বেশিটা আমরা এখানে মাইনাস করে রাখলাম। তাহলে এখানে a square plus 2ab plus b square এর গোড়া আছে a plus b whole square minus এই যে এ স্কয়ার বসাই দিলাম ব্র্যাকেট দিয়ে। এখন এই ব্র্যাকেটের সম্পূর্ণটা হচ্ছে এ তার উপরে স্কয়ার, তার মানে এ স্কয়ার মাইনাস এই ব্র্যাকেটেরটা ধরবো আমরা বি তার উপরে স্কয়ার, তাহলে a square minus b square. উৎপাদকের বিশ্লেষণের আমরা সূত্র লিখবো, এটা উৎপাদকের বিশ্লেষণের সূত্র পড়ছে। তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। এবার আমরা এখানে একটু সাজাই দিলাম, তাহলে a square plus a plus 1, অঙ্কের সংখ্যা শেষে দেব, a square minus a plus 1। এটাই হলো ক নম্বর অঙ্কের সহজ সমাধান। এবার আমরা খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কে উদ্দীপকে দেওয়া আছে এই অংশটা, এই অংশের মাধ্যম দিয়ে আমরা এক্স এর মান বের করব। এক্স এর মান বের করে left hand side right hand side করে দিলে আমার অঙ্কের সমাধান হয়ে যাবে।
এই যে খ নম্বরে দেওয়া আছে x square minus two x plus one equal to zero। এখানে কিন্তু একটা ওয়ান আছে, সেই ওয়ানটা দেওয়া নেই, আমি এখানে দিয়ে দিচ্ছি। বা এক্স স্কোয়ার মানে এ এক্স স্কোয়ার যেটা সেটা a square minus two a b plus b square, তার মানে এক্স রে ধরবো ওয়ানকে বি, তাহলে a square minus two a b plus b square। তাহলে a square minus two a b plus b স্কোয়ারের গোড়া আছে a minus b whole square equal to এই যে জিরো। তাহলে উভয় পক্ষকে আমরা রুট করব, স্কোয়ার তুলে দিতে হবে। তাহলে স্কোয়ার রুটই উঠে এক্স মাইনাস ওয়ান হইল, আর জিরোর গাড়ে রুট করলে জিরোই হয়। এবার আমরা কিন্তু এখানে এক্স এর মান বের করব, তাহলে এক্সকে অতএব এক্স বাম পাশে রাখলাম, আর মাইনাস ওয়ান ডানে গেলে প্লাস ওয়ান হয়। এখন আমরা লেফট হ্যান্ড সাইড বসাবো, এই যে লেফট হ্যান্ড সাইড বসাই দিলাম, x square plus one by x square। তাহলে এক্স এর স্থানে ওয়ান, তার উপরে পাওয়ার আছে স্কোয়ার প্লাস এই যে ওয়ান, নিচে এক্স এর উপরে এক্স এর মান আছে ওয়ান, তার উপরে পাওয়ার আছে স্কোয়ার। তাহলে দুটো ওয়ান গুণ করলে ওয়ানই হয়, প্লাস এই যে প্লাস এই যে উপরের ওয়ান বসালাম, আর দুটো ওয়ান গুণ করলে ওয়ান হয়। তাহলে এখানে এই যে এক আর এক, একের ভিতরে একবার যায়, তাহলে এক আর এক এখানে হইলো দুই। আমার লেফট হ্যান্ড সাইড বের হয়ে গেল। এবার আমরা রাইট হ্যান্ড সাইডের সমাধান করব। রাইট হ্যান্ড সাইডটা হচ্ছে এই যে, তাহলে এরে আমরা একটু সাজাচ্ছি এক্স ফোর প্লাস, যেহেতু মাইনাস আছে, যখন এক্স ফোর রে আমরা নিচে নিয়ে চলে আসবো, উপরে ওয়ান থাকবে, নিচেই মাইনাস উঠে যাবে। তাহলে এক্স এর স্থানে মান বসাবো ওয়ান, তার উপরে পাওয়ার আছে ফোর প্লাস এই যে ওয়ানটা বসাই দিলাম, এক্স এর মান আছে ওয়ান, তার উপরে পাওয়ার আছে ফোর, তাহলে চারটে ওয়ান গুণ করলে ওয়ান হয়, প্লাস এই উপরের ওয়ান, চারটে ওয়ান গুণ করলে ওয়ান হয়, এই যে ওয়ান বসালাম প্লাস এক, একের ভিতরে একবার যায়, তাহলে এক আর এক কত দুই। আমি আবারও বলি, চারটে ওয়ান গুণ করলে হয় ওয়ান প্লাস এই যে ওয়ান, চারটে ওয়ান গুণ করলে এখানে ওয়ান হয়, তাহলে এই যে ওয়ান বসালাম প্লাস এক, একের ভিতরে একবার যায়, এক আর এক দুই। তাহলে আমার লেফট হ্যান্ড সাইড দুই বেড়ে গেছে, রাইট হ্যান্ড সাইডও দুই বেড়ে গেছে। তাই পরিশেষে আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side। অঙ্কে যেহেতু প্রমাণ করতে বলেছে তাই এখানে প্রুফ লিখে দিলাম। এবার আমরা গ নম্বর অঙ্কের সমাধান করব।
আমরা এখন গ নম্বর অঙ্কের সমাধান করব। তাহলে গ নম্বরে লিখছি খতে পাই এক্স ইকুয়াল টু 1। যেহেতু গ নম্বর অঙ্কে বলেছে x five plus one by x ফাইভের মান নির্ণয় করো, তাই এখানে প্রদত্ত রাশি দিয়ে এই প্রদত্ত রাশিটা লিখে নিলাম। এক্স এর মান আছে 1, তার উপরে পাওয়ার আছে 5, প্লাস এই যে 1 বসাই দিলাম, এক্স এর মান আছে 1, তার উপরে পাওয়ার আছে 5, পাঁচটা 1 গুণ করলে হয় 1, প্লাস এই যে উপরে 1, পাঁচটা 1 গুণ করলে হয় 1। এখন এই যে 1 বসাই দিলাম, প্লাস এই যে বসাই দিলাম 1, একের ভিতরে 1 বাদ যায়, তাহলে এখানে কিন্তু 1 আর 1 যোগ করলে হয় 2। এটাই হচ্ছে x five plus one by x ফাইভের মান। যদি আমার এই অঙ্কের ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন বিভিন্ন বোর্ড থেকে গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্কের সহজ সমাধান পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90কে সাবস্ক্রাইব করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই অঙ্কের ভিডিওটি দেখবে তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল টিচিং হোমকে সাবস্ক্রাইব করবে। যারা আমার এই অঙ্কের ভিডিওটি ফেসবুক থেকে দেখবে অবশ্যই তারা ফলো বাটনে চাপ দিয়ে আমার প্রোফাইলকে অবশ্যই ফলো দিয়ে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। আমি বর্তমানে নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্টের বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা 2017 সালের বোর্ড কোশ্চেনগুলো ধারাবাহিকভাবে সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আপলোড করছি। কেউ যদি আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকে তাহলে সে অবশ্যই প্রাইভেট পড়া ছাড়া জেনারেল ম্যাথ এই সাবজেক্টের উপর এসএসসি পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষাগুলোতে পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।